পদ্মা নদীর ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে এক ব্যক্তির মৃত্যু দিয়ে উদ্ধার করে চাঞ্চল্য ছড়ালো। বুধবার সাত সকালে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের সেকেন্দ্রায় পদ্মা নদীতে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখেন এলাকাবাসী। এই ঘটনায় রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রথমে দেহ গ্রামবাসীদের নজরে আসতেই পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতাল মর্গে পাঠায়। মৃতের নাম পরিচয় জানাতে পারেনি পুলিশ। ওই ব্যক্তি তার পরিচয় জানবার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে প্রাথমিক অনুমান করা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশি চোরা কারবারিদের দেহ না ভারতীয়দের দেহ, তার তদন্ত করে দেখছে পুলিশ। রঘুনাথগঞ্জ থেকে জিয়াউল হকের রিপোর্টিং, বার্তা নিউজ। সবার আগে সবার মানুষের বার্তা। গ্রাম থেকে শহর এলাকার ছোটখাটো খবর আমরা সংগ্রহ করে থাকি, আপনারা চোখ রাখুন।
সকালবেলায় শুনে এলাম বাড়ি থেকে, যাস বাড়িতে ঘুম থেকে ভাঙার পরেই পুরো আমাদের খেজুরতলা এলাকায় একটা বলছে যে মানুষ মরে পড়ে আছে। আসা দেখতে পাচ্ছি, দেখতেই পেলেন আপনারা, মরাটা হয়তো 3-4 দিনের হয়ে যাবে এরকম লাগছে। শিয়ালা টানাটানি করছিল, সব লোকজন দেখে শিয়ালগুলো হাঁকিয়ে দেওয়া হয়েছে। এখন লোককে যে লাশটা যেভাবে পড়া আছে সে ওরকে মানে চিনতে পারা যাচ্ছে না, জলের মধ্যে মুখটা ডুবিয়ে পড়া আছে। তো যা হোক, পুলিশ আমাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে যে আমাদের ওটিএফের পুলিশ বড় পলাশ পাল, তার পুলিশ বাহিনী এসছে, তারা তদন্ত করবে। বিএসএফের জওয়ান এসেছিলো, সেচিএম, সেই দেখে গেল। যাক, পুলিশ তদন্ত করুক কীভাবে কি হয়েছে না হয়েছে। যদি হতো তো এখন যতগুলো লোক হয়েছে সব মোটামুটি জেনে গেছে আমাদের আশেপাশের লোক, তাহলে নিশ্চয়ই বলতে পারতো যে না আমাদের ছেলে মিসিং হয়ে আছে বা খুঁজে পাচ্ছি না, তাহলে মোটামুটি বুঝতে পারতাম যে না আমাদের এলাকার লোক। কিন্তু এরকম মনে হচ্ছে না যে আমাদের এলাকার লোক, হ্যাঁ এরকম মনে হচ্ছে না, বলতে পারছি না।
এটা
এটা প্রশাসন আছে, পুলিশ ও বিএসএফ আছে, ওরা তদন্ত করে দেখবে কি হয়েছে না হয়েছে। আমরা এখন এভাবে বলতে পারবো না যে এটা বিএসএফের ইয়েতে হয়েছে বা কিছুতে হয়েছে, এটা বলতে পারবো না। পুলিশ আছে, হ্যাঁ, তারা তদন্ত করে দেখবে সাপাকে কি হয়েছে না হয়েছে।
আপনার নাম?
আমি গিরিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, নাম কালু শেখ।
নিয়ে গেল।
ওই এই এই জায়গাটার নাম কি?
এইটা খেজুরতলা মহিপাড়া।
মহিপাড়া।
হ্যাঁ,
যে লাশটা ছিল সেটা কি পরিচিত দেখে মনে হলো?
না আমাদের কোনো পরিচিত নাই।
মানে পরিচিত না।
নাই নাই নাই।
হুম। তার পোশাক আশাক দেখে কি মনে হলো, এটা কি বাংলাদেশের হতে পারে?
আর বাংলাদেশে কি কোথায় কী করে বলবো, আমরা তো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। এটা তো পাশে তো বিএসএফ ক্যাম্প রয়েছে।
হ্যাঁ, পাশে পিছিয়ে বর্ডার।
আচ্ছা, তো অনেক সময় তো অনুপ্রবেশকারী ঢোকে, তখন তো এরকম ঘটনা ঘটে, মানে প্রবেশ করতে যায় অনুপ্রবেশকারী যারা হয়, মানে এরকম হয় তো এই এলাকাতে।
না, ওরকম আমরা বলতে পারবো না ঠিক হয়। হয়, ওইরকম হয়ে যায় হয়তো আমাদের যা।
মানে অজ্ঞাত পরিচয় দেহ উদ্ধার হয়েছে।
এখন পর্যন্ত তার পরিচয় পাওয়া যায়নি।
না না, আমাদের কোনো পরিচয় পরিচয় কিছু নাই এখানে, এলাকাতে কেউ জানে না কবে পড়েছে, কবে কী হয়েছে, কী করে জানবে মানুষ।
জায়গাটার নাম কি? কিছুই জানে না। জায়গাটার নাম কি?
যারা খেজুরতলা মহিপাড়া।
আপনার নাম?
আর নাম আব্দুর রহিম।
আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
কি উঠা তো।